হ্যালো বন্ধুরা, তো আজকে একটা স্পেশাল দিন। তো এই দিনের এই ভিডিওটা ক্যামেরা বন্দি করে রাখলাম আর সবার সাথে তোমরা সাথে শেয়ার করি, কারণ এখনকার দিনে তো সবাই অ্যানিভার্সারি বার্থডে করে, কিন্তু আগেরকার দিনের মানুষরা তারা অ্যানিভার্সারি কো বার্থডে কো কিছু পালন করে না। তো এই হিসাবে মা বাবার 50 বছরের অ্যানিভার্সারিটা করলাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানাইবা।
ওই মামি, হে না, মামি, হে না।
ওই মামি, মামা দিয়ে আমার মামির দিকে আস্তে আস্তে চাই।
জল, জল ছাড়া রে। হ্যাঁ? মিষ্টি দিয়া জল নাই।
ওই যে, ওই যে, ওই। আচ্ছা বাবা, 500 টাকা লেলা। রিয়া, এ রিয়া, 500 লেলা, 500 লেলা।
ও, 500 দেও, 500 টাকা বাই করে অ্যাটলিস্ট। এত বাই করো তো।
10,000।
এটা মানছি না।
লেলা, লেলা, লেলা।
20 টাকা করে বাই করে, কেমন? 20 টাকা করে বাই করে।
না, না। আচ্ছা, মামা, লেলা।
এটা বাকি, বাকি। বাকি, বাকি।
আমার তো নিস বাবা, আমার তো লে যা।
তুমি দিবা?
এটা বাকি, বাকি।
এটা 500, এই 50 টাকা দেওয়া হলে আমরা
এটা বাকি, বাকি।
আচ্ছা, বাকিটা, বাকিটা। আচ্ছা, বাকিটা আমি দিয়ে দেবো, যা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
50 বছর পূর্তিতে 50 টাকা দিছে। ভিডিও করো, ভিডিও করো।
বরযাত্রীর
বরযাত্রী মিষ্টি নাই।
বরযাত্রীর লেগে শীতল ভর্তা বানানো। এখন নাই বলে।
আমার মোবাইলটা কার কাছে?
বাবা, বাবা,
<laughs> দাদু, দাদু, ইয়ে দেখো, দাদু।
Happy anniversary, Baba.
Happy anniversary, Mama.
দাঁড়া, আস্তে, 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 আস্তে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
যত নড়ে যা, আগা।
দাঁড়া করো, দাঁড়া করো, দাঁড়া করো। উঠো, উঠো, উঠো। পাল্টাই লাও। মালাটা পাল্টাই লাও, মালাটা পাল্টাই লাও। মালাটা পাল্টাই লাও।
আরে, এটা বৌদি বাড়া দিও আবার।
এটা লাগতো না, অত কিছু নিয়ম লাগতো না। মালা পাল্টাও, মালা পাল্টাও, মালা পাল্টাও। মালা পাল্টাও। আবার, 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 আবার। আবার, আবার। আবার, আবার, আরেকবার, আরেকবার, আরেকবার। আরেকবার, দুইবার করো।
আরেকবার, আরেকবার।
হয়েছে, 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 হয়েছে।
যাও না, তোমরা যাও না, তোমরা দুই বোন যাও না, তোমরা দুই বোন যাও না গিয়া।
অনেকটা। এই আঙ্গুল, এই আঙ্গুল।
সরো, তুমি সরো, তুমি সরো।
একটা ফটো তুলো, একটা ফটো তুলো। ধরো না, একটা ফটো তুলবো। আঙ্গুলটা ধরো।
এইটাও দেখা।
দেখে বাইকটা বাড়ি একটু ভিতরে ভাই, একটা ভিডিও করতে পারছি না।
তুমি করো, আমি
তুমি একটা খালি লাগাই দিলাও। এ ঘুরো, মুখটা দাও।
মুখটা ঘুরো।
Change, change. আমারি গোলাপটা কই? হ্যাঁ, গোলাপ পাইছি না। তোমার গোলাপ ফুল দেখো না। গোলাপ তোরা কেউ নিছিস তো গোলাপ?
গোলাপ আনছিস না? একটা ফুল দিলে না, এখান থেকে একটা ফুল দে। ভাইয়া, তোমার এইটা ফুল দিলে। এই ফুল দিলে।
দাঁড়া, দাঁড়া।
ফটো তুলো, ফটো তুলো।
ভিডিও করতে পারছি না, দূর।
রিয়া, ফটো তুলিস।
দেখছো?
কি গো, তোমরা কেউ বললে না বউ সুন্দর আছে, জামাই সুন্দর আছে।
একটা ফুল দিলে না, এখান থেকে একটা ফুল দে। ভাইয়া, তোমার এইটা ফুল দিলে। এই ফুল দিলে।
দাঁড়া, দাঁড়া।
ফটো তুলো, ফটো তুলো।
ভিডিও করতে পারছি না, দূর।
রিয়া, ফটো তুলিস।
দেখছো?
কি গো, তোমরা কেউ বললে না বউ সুন্দর আছে, জামাই সুন্দর আছে?
দাঁড়া।
তাকাও, তাকাও। দাঁত বাই করে আসো, দাঁত বাই করো, দাঁত বাই করো।
আমি কোন সময় তো অপেক্ষা করছি এটা লাগে।
আর এদিকে রান্নার মেনুটা হচ্ছে আজকে সিম্পল ছিল। এটা দিকে খাসির মাংস, চানার ডাল, তারপরে এদিকে চানার ডাল আছে, এদিকে আছে চিকেন কষা একদম এটা গ্রেভি গ্রেভি স্টাইলে, আর এদিকে আছে ডিম কষা, ডিম কারি বলে জানি না। তো এটা আছে আজকের মেনু। আর ওইদিকে তারপরে দেওয়া হবে মিষ্টি, মিষ্টি দেওয়ার পরে এদিকে ছিল মিষ্টি, তারপর ফ্রাইড রাইস, এতটুকুই ছিল মেনু। আর খাবারটাও ছিল খুবই টেস্টি হলো, যে রান্না করলো আমাদের বৌদি খুব রান্না করলো। আর এদিকে খাওয়া দাওয়া বাস চলছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে, আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগলো। আর তোমরা অবশ্যই বলবে কীরকম লাগলো ভিডিওটা। অ্যাকচুয়ালি ভয়েস দেইনি, কারণ ভয়েস দেওয়ার মতো সময় নেই, তাই পুরোটার মধ্যে ভয়েস দিলাম না। আর তো যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলবে ভিডিওটা, কারণ এখনকার দিনে তো সবাই করে, সবাই করে এখনকার দিনে। আগের দিনে তো সবাই করতো না, এখনকার দিনে সবাই করে। তার জন্য এত বছরের এই যে আমাদের পাকুশি ম্যানটা ফাঁকে দিয়ে একটু দেখিয়ে দিলাম। চলো যাই হোক, আর কিছু বলবো না, সবাই খাওয়া দাওয়া চলছে, ইয়ে করছে, এটাই। এটা একটা স্মৃতি হিসেবে রাখলাম, সবাইকে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, এটাই একটা আনন্দ।
লজ্জা করে গাইতে লাগে।
সবাই মিলে খুবই একটা আনন্দের মুহূর্ত ছিল।
হুম হুম।
খাওয়া দাওয়া রাত্র হয়েছিল, প্রায় 1টা বেজছিল। তো এটা কেমন লাগলো অবশ্যই বলবা, আর কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর বেশি কিছু বললাম না। চলো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে মজা করো। কোনো একটা অকেশনালি খুবই আনন্দ করো, কারণ তাদেরকেও 50 বছরে ফার্স্ট টাইম, এত বছরের মধ্যে প্রথমবার অ্যানিভার্সারি করা হলো।
না না, করো করো।
এটার জন্য সবচেয়ে ভালো লাগলো। আর সবাই মিলে খুবই ধামাকাদার মজা করলাম।
রাহুল লজ্জা করো না, হ্যাঁ, কিতা লাগবো কয়ো।
চলো Tata, bye bye.